আ কি ভালো লাগছে, আহা কি আনন্দ আকাশে বাতাস, কি সুন্দর দেখ পাচ্ছি মালাইছি। এটা বাসন, এটা থাল, এটা ধান না, এটা এটা ভাত, এটা কাকিমা, এটা বেচবা। আচ্ছা
পাইস্তা এন রইদে না বই কি আর?
আমি বই বই ভাত বেচতেছি, খেলনার ভাত।
আচ্ছা অন অন আওয়াজ গা বাজে গা রইদে না গরম লাগবো।
বাইরে যাইতাম না আমি অঙ্কা এমই ভাত দিলাম, আমারে আমার বাইর দিলে মারবো আমার কাকা।
কে রে রোদ লাগবো বেড়া কেলা।
চাচা আমার বাদ দাও, আমার খিদা লাগছে, খাইলাম
ভাত দিতাম, মা মাংস দিতাম না মাংস দিতাম,
মাংস দিয়ে দাও।
দুই পিস মাংস আর ভাত দিলাম, খাও।
কট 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 কট। চাচা সেই মতো হয়েছে, সেই স্বাদ।
ও দয় আমার লাগে।
তোমার হাতে নান্দা আরো খাইবো মাইছে।
হ্যাঁ আমার সবাই দয়, আমি সুন্দর নান দি না, এটা মানে ফুটকির মশলা।
হ্যাঁ ম্যাডাম তো লাগছে বাইক তো মানছে না, কাকা দোকান আছে, এই যে দোকান থেকে খাইগা।
কি ভাই ভাত খাইবা?
হ্যাঁ
আচ্ছা এখন ভাত দিয়েছি, নাও পয়সা।
আপনার খাবারটা তো সেই স্বাদ,
সে হাত দইবই।
সে স্বাদ বেড়ে বেড়ে।
হ্যাঁ আমার হুটুটা যখন তোর ফেমাস হয়ে হচ্ছে, অনেক বেজা যুক্ত কাউন্ট কয় মানুষের তে মানছি আমরা আর বলে।
ডাক্তার কুমালো কল দিলাম, ডাক্তার অঙ্ক আয় না, দেখা যাক ডাক্তার নিয়ে আই. ভাত খাইতে খাইতে আমার অবস্থা খারাপ হয়েছে। চাচার কারণ খায় আমার পেটটা খারাপ হয়েছে, অঙ্ক পাতলা বানানো হইতেছে, লিপ পেটে যাচ্ছে।
আমি হইলো ভিআইপি ডাক্তার, এক ঘন্টা যাইলে যাবো গা। হয় যাও, রুগী মরে গেল গা, সমস্যা না, এক ঘন্টা লাগে গেল সমস্যা।
কোথায় না আইসুন।
এগারো মালদ্বীপ আনা আমার ইন্ডাস্ট্রান তাতে মরে গেল গা, সমস্যা না, একটা গোতা দিলই। এল্লা চাচা কি কান খাওয়াইছি, ফ্যাগর ফ্যাট ফুলিয়াছে গা, অন্দি ফ্যাটের সিপ পানি পানি বাড়ি। চাচা কি কান খাওয়াইলে ফ্যাট নষ্ট হয়ে যাচ্ছে। কারো চাচা হ্যাঁ তোমার ফ্যাটটা নষ্ট। আমরা নতুন একটা ভিডিও হচ্ছি, এটা হলো হোটেলে যেরকম নষ্ট ভাত খাওয়া মানুষের পেট চুট খারাপ হয়, এটা হলো সবাই সতর্ক থাকবেন। যে মনে করেন আর কত দিচ্ছ।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নতুন ভিডিও আইতে সবাই ভালো থাকবেন।